আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। সো গ্রাম সবার জন্য নয়, গ্রাম ভালো কিন্তু সবার জন্য ভালো নয়। কিছু কিছু মানুষের গ্রামে থাকার অধিকারটাই হারিয়ে যায়। যেমনি ভাবে তার ভিতরে হয়তো অনেকেই আছেন, যারা যারা আছেন তারা তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর গ্রাম শহর দুটার ভিতরে পার্থক্য এটাই, গ্রাম শান্তি, শহর গ্যাঞ্জাম। আসলে অনেকের কাছে গ্রামই অশান্তি আর শহরই নিজের শ্বাস প্রশ্বাসটা সুন্দরভাবে ফালানো যায়। আবার অনেকের গ্রামে সুন্দরভাবে বাঁচতে পারে। আসলে পৃথিবীটাই এরকম, যার যেদিকে ভালো হয়। আসলে ভালো হওয়ার আর না হওয়ার ভিতরেও অনেক কিছু থাকে, আর যদি সেইগুলো না থাকে তাহলে সে দুই জায়গাতেই ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।